শুভেন্দু অধিকারী দুষ্টু লোক? শুভেন্দু অধিকারীকে একদিন এই রাজ্যের পুলিশ কোমরে দড়ি বেঁধে জেলে নিয়ে যাবে। শুভেন্দু অধিকারী গদ্দার, শুভেন্দু অধিকারী বেইমান, শুভেন্দু অধিকারী তোলাবাজ, এমনটা আমরা বলছি না, বলছে তৃণমূল নেতা ঋজু দত্ত। ঋজু দত্ত একের পর এক শুভেন্দু অধিকারীকে আক্রমণ করলেন। শুভেন্দু অধিকারীকে কখনো চোর, কখনো চিটিংবাজ, কখনো গদ্দার, কখনো বেইমান বলে বেলাগাম আক্রমণ করলেন। কেন আক্রমণ করলেন? আক্রমণ করার কারণ আছে একটি, তার দিক থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালী সফরে গিয়েছিলেন একেবারে বছরের শেষ দিকে। তারপরেই সন্দেশখালী সফরে মমতা বন্দ্যোপাধ্যায় যাবার পরেই গেলেন শুভেন্দু অধিকারী এবং সেখানে গিয়ে তিনি নানান মন্তব্য করলেন। শুভেন্দু অধিকারী বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে দুষ্টু লোক। এই রাজ্যে যদি কোনো দুষ্টু লোক থাকে সেটাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তিনি এও বললেন, বিজেপি যদি এই রাজ্যে সরকার গঠন করে তবে মুখ্যমন্ত্রীকে একদিন জেলে নিয়ে যাবে। কেন জেলে নিয়ে যাবে? তার এই দুষ্টতার জন্য। তিনি যেই যে দুষ্টু কাজগুলো করছেন তার জন্য মুখ্যমন্ত্রীকে জেলে নিয়ে যাবে বিজেপি এবং সন্দেশখালি নিয়ে একটি কমিশন গঠন করবে, এমনটাই বললেন শুভেন্দু অধিকারী। এবার শুভেন্দু অধিকারী কে কটাক্ষ করে ঋজু দত্ত আর কি কি মন্তব্য করেছেন বা ঋজু দত্ত আর কি কি বলেছেন, চলুন আমরা শুনে নেব, তারপর আসছি আলোচনায়।
কিন্তু বছরের শেষ দিনও ওই শান্তিকুঞ্জের শান্তির ছেলে মানে শুভেন্দু অধিকারী, যে এখন দুষ্টু লোক নামে পরিচিত, তাকে যদি তার কথার পরিপ্রেক্ষিতে গালাগাল না দেওয়া যায় তাহলে কি আর বছর শেষ করা যায় বলুন তো? আগে এই মূর্খ আজকে গেছিল সন্দেশখালী, গতকাল দিদিমণি গেছিল সন্দেশখালীতে, দিদিমণি গিয়ে উজাড় করে দিয়েছে সরকারি প্রকল্প সন্দেশখালীর মানুষের জন্য, এবং তিনি তার কিছু বক্তব্য রেখেছেন। সেই নিয়ে আজকে এই এই আকাট মূর্খ পাগলটা গেছে আজকে সন্দেশখালীতে, গিয়ে আবার আবল তাবল বকেছে অনেক কথা। তো কি কি বলল এক এক করে আসবো। প্রথমে কি বলছে দেখুন, তারপর আমি ব্যাখ্যাতে আসছি।
দুষ্টু লোক মাননীয়া? কে দুষ্টু লোক? সবচেয়ে বড় যদি দুষ্টু লোক থাকে তার নাম এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
সবাই ভালো থাকবেন আর মিলেমিশে থাকবেন, কোনো দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না। আর মনে রাখবেন, কোনো মেয়েরা কেউ ডাকলেও আর চলে গেল সেটাও যাবেন না। আপনাদের অধিকার আপনাদের নিজস্ব অধিকার।
ভুলে যাব আমরা, সব ভুলে যান। ভুলে যাবেন, ভুলে যাবেন। এই মুখ্যমন্ত্রী বলেছে ভুলে যেতে। শিবু শাহজাহানের কাণ্ড, কে দুষ্টু লোক মাননীয়া, কে দুষ্টু লোক?
বলছে মাননীয় আপনাকে বলতে হবে কে দুষ্টু লোক। আবার শুভেন্দু অধিকারী আবার বলছে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় দুষ্টু লোক নাকি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। আরে মূর্খ, দুষ্টু কাদের বলে? যারা বেঈমান, যারা গদ্দার, যারা চোর, যারা রেজিস্টার্ড চোর, প্রতিষ্ঠিত তোলাবাজ, মানে শুভেন্দু অধিকারী দুষ্টু, তোলাবাজ শুভেন্দু অধিকারী, চিটিংবাজ শুভেন্দু অধিকারী, মিথ্যেবাদী শুভেন্দু অধিকারী, গদ্দার শুভেন্দু অধিকারী, বেঈমান শুভেন্দু অধিকারী। তো দুষ্টু লোক তো তুমি, তুমি হচ্ছ দুষ্টু লোক বাংলার। এটা তোমাকে বুঝতে হবে। একটা এডিআর এর রিপোর্ট এসছে, সেটা এই ভারতবর্ষের সবচেয়ে গরিব মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, তার অ্যাসেট মাত্র পনেরো লক্ষ টাকা। আর সবচেয়ে ধনী বিজেপির, যার ঘাড়ের ওপর ভর করে বিজেপি সরকার চালাচ্ছে, চন্দ্রবাবু নাইডু, নশো একত্রিশ কোটি টাকার মালিক। আর তুমি শুভেন্দু অধিকারী, ইডি, সিবিআই, নারদা সারদা কাণ্ডে তোমার নাম আছে। তুমি তোলাবাজ, তুমি চোর, তুমি বেঈমান, তুমি গদ্দার, তুমি সন্দেশখালীর মহিলাদের সম্মানকে কলুষিত করেছো, তুমি বাংলাকে কালিমালিপ্ত করেছিলে। তো দুষ্টু লোক তুমি, বুঝতে পারছো না এখনো? তুমি দুষ্টু। তোমার বাবা শুভেন্দু সুশীল অধিকারী দুষ্টু লোক, তোমার ভাই দিব্যেন্দু অধিকারী দুষ্টু লোক, তোমার আরেক ভাই সৌমেন্দু অধিকারী দুষ্টু লোক। তোমাদের অধিকারী পরিবারটা হচ্ছে দুষ্টু পরিবার, দুষ্টু অধিকারী পরিবার। বোঝাতে পারলাম শুভেন্দু? খুব ভালো কথা। এবার নেক্সট যে বক্তব্যটা রেখেছো সেটা আগে মানুষদের দেখাই, তারপর আবার আসছি। দেখুন কি বলেছে আবার।
আমিও ভুলবো না। এ রাজ্যে বিজেপি সরকার হলে সন্দেশখালীর ঘটনায় কমিশন বসবে, আর যে মহিলাদের আপনি জেল খাটিয়েছেন মমতা ব্যানার্জি, আপনাকেও এই মহিলাদের মিথ্যা মামলায় জেল খাটানোর জন্য আপনাকেও জেলে পাঠাবে বিজেপি। বদলা তো নেব, সুদ সহ নেব।
আইন মেনে নেব, সংবিধানের মধ্যে থেকে নেব।
কি বলছে? সন্দেশখালি আমরা ভুলবো না, আমরা ক্ষমতায় আসলে কমিশন বসাবো। বলছি দু হাজার চব্বিশ সালের আজকে শেষ দিন, দু হাজার চব্বিশ সালের সবচেয়ে বড় দুটো জুমলা, সবচেয়ে বড় দুটো ধাপ্পাবাজি, সবচেয়ে বড় দুটো মিথ্যে কথা হচ্ছে, এক, বাম ঘুরে দাঁড়াবে, আর দুই, বিজেপি সরকার বানাবে। এই দুটোই মিথ্যে কথা। আমি আপনাদের বলে দিচ্ছি, ডাইনোসর আবার পৃথিবীতে ফেরত আসতে পারে, বামফ্রন্ট কোনোদিন ঘুরে দাঁড়াবে না, আর বিজেপিও কোনোদিন বাংলায় সরকার গঠন করবে না। তাই সরকার গঠনও হবে না, কমিশন তো দূরের কথা ছেড়ে দিন, মানে ওই সোনার পাথর বাটি। কিন্তু কমিশন যদি করতে হয় শুভেন্দু, তো আগে নিজের কাকা নরেন্দ্র মোদীকে বলো মণিপুরে কমিশন করতে, মণিপুরে কমিশন করতে। মহিলাদের সাথে সেখানে মহিলাদের রেপ করা হয়েছে, খুন করা হয়েছে, নবজাতক শিশুদের মেরে ফেলা হয়েছে, বাড়িকে বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুরো মণিপুরটা দুভাগে ভাগ হয়ে গেছে, হাজার হাজার মানুষ সর্বশান্ত হয়ে গেছে। কমিশন করতে হলে মণিপুরে করো। আর রইল তুমি মুখ্যমন্ত্রীকে জেলে ঢোকাবে, আরে ওর নাম মমতা ব্যানার্জি। কালীঘাট মন্দির, যেটা আমাদের হিন্দু পুরাণ মতে আদি শক্তিপীঠ, একান্নটা শক্তি মানে একান্নটা সতীপীঠের মধ্যে একটা সতীপীঠ কালীঘাট, তার মধ্যে চারটে আদি শক্তিপীঠ, তার মধ্যে একটা আদি শক্তিপীঠ হচ্ছে কালীঘাট মায়ের মন্দির, মা দক্ষিণা কালী। তার গেটের উল্টো দিকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির গেট। স্বয়ং মা দক্ষিণাকালীর অংশ মমতা ব্যানার্জি, তাকে তুমি জেলে ঢোকাবে? আমি তোমাকে আজকে কথা দিলাম, কথা দিলাম, যেদিন বিজেপির সরকার কেন্দ্র থেকে চলে যাবে সেদিন শুভেন্দু অধিকারী তোমাকে কোমরে দড়ি পরিয়ে চুলের মুঠি ধরে হিচড়াতে হিচড়াতে টানতে টানতে পশ্চিমবঙ্গ পুলিশ জেলে ঢোকাবে, মানুষের সাথে প্রতারণা করার জন্য, মানুষের সাথে বেইমানি চিটিংবাজি করার জন্য, তোলাবাজি করার জন্য, মানুষকে মার্ডার করানোর জন্য।
দর্শক, আপনারা শুনলেন ভিডিওটা, একেবারে শুভেন্দু অধিকারীকে বেলাগাম আক্রমণ ঋজু দত্তের। শুভেন্দু অধিকারীকে চোর, চিটিংবাজ, তোলাবাজ থেকে শুরু করে দুষ্টু লোক এবং জেলে ঢোকানোরও কথা বললেন এই ঋজু দত্ত। আর কি বললেন তিনি? না, এই যে বামেরা ঘুরে দাঁড়াবে আর বিজেপি এই রাজ্যে সরকার গঠন করবে, এই দুটো কথা বর্তমান সময়ে দাঁড়িয়ে সবচেয়ে বড় মিথ্যা কথা। সবচেয়ে বড় মিথ্যা কথা দুটো তাহলে কি কি পেলেন ঋজু দত্তের কথায়? যে এক, বামেরা ঘুরে দাঁড়াবে, আর দুই, বিজেপি এই রাজ্যে ক্ষমতা দখল করবে। এই দুটো কথাই একেবারে ডাহা মিথ্যে কথা। শুধুমাত্র যে শুভেন্দু অধিকারীকে ঋজু দত্ত দুষ্টু লোক বললেন তা নয়, আপনারা শুনলেন ঋজু দত্ত একেবারে শুভেন্দু অধিকারীর পিতা শিশির অধিকারীকে এবং দাদা দিব্যেন্দু অধিকারীকে পর্যন্ত দুষ্টু লোক বললেন, তার পরিবারকে দুষ্টু লোক বললেন ঋজু দত্ত। এবং আবারও সেই যে শুভেন্দু অধিকারী তৃণমূলের একটি বিশেষ সম্প্রদায়কে উদ্দেশ্য করে যে ভদ্র গালাগাল প্রয়োগ করেছিলেন, সেই কথাটাও কিন্তু আরো একবার স্মরণ করিয়ে দিলেন ঋজু দত্ত। একেবারে ধুয়ে দিলেন শুভেন্দু অধিকারীকে। শুভেন্দু অধিকারী যে মুখ্যমন্ত্রীকে পাল্টা যে বক্তব্যগুলো দিয়েছিলেন, একেবারে শুভেন্দু অধিকারীর সেই বক্তব্যগুলো নিয়ে পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করে ঋজু দত্ত শুভেন্দু অধিকারীর মুখোশ কার্যত টেনে খুলে দিলেন। শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছেন দুষ্টু লোক। দুষ্টু কথার অর্থ ঋজু দত্ত কি বললেন না, বেঈমান, গদ্দার, এদেরকে দুষ্টু বলে। আমরাও জানি যে বেঈমান, গদ্দার কিংবা যারা অপকর্ম করে, কুকর্ম করে, তাদেরকে আমরা দুষ্টু লোক বলে থাকি, দুষ্টু লোক বলে থাকি। তাহলে শুভেন্দু অধিকারী তো তৃণমূল ছেড়ে বিজেপিতে গেছেন, তাহলে তিনি বেইমানি করেছেন এবং সারদা নারদাতেও তার নাম রয়েছে, এমনটাই অভিযোগ করলেন কিন্তু একেবারে তৃণমূল নেতা ঋজু দত্ত। এই যে শুভেন্দু অধিকারী, তার বিরুদ্ধে নানান অভিযোগ উঠেছে, তার দলেও নানান অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এবং হুমায়ুন কবির কয়েকদিন আগে এই প্রথম সারির একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, তোলাবাজির মাস্টার মাইন্ড শুভেন্দু অধিকারী। মানে শুভেন্দু অধিকারীকে সকলেই প্রায় বলছেন তোলাবাজ, তোলাবাজির মাস্টার মাইন্ড, কখনো বলছেন চোর, চিটিংবাজ, গদ্দার, বেইমান। তাহলে স্পষ্ট হয়ে যাচ্ছে কে আদতে দুষ্টু লোক, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি শুভেন্দু অধিকারী। আর দুষ্টু লোককে সাধারণ মানুষ কখনো পছন্দ করে না, দুষ্টু লোককে বাংলার মানুষ পছন্দ করে না। যদি মমতা বন্দ্যোপাধ্যায় দুষ্টু হতো তাহলে বারংবার কেন তাদের জয় জয়কার? আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি দুষ্টু হতো তাহলে আপনাদের সদস্যতা অভিযানে কেন সদস্য সেইভাবে বাড়ছে না, কেন আপনাদেরকে ডাহা ফেল হতে হচ্ছে? তার মানে দুষ্টু লোকটা কে সেটা কিন্তু একেবারে আপ বাংলার মানুষ সহ আপনারাও বুঝতে পারছেন দুষ্টু লোকটাকে। আদতে দুষ্টু লোক কিন্তু সেই ঘুরে ফিরে শুভেন্দু অধিকারীর দিকেই যাচ্ছে। শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলে দুষ্টু লোকের কথা বললেন, কিন্তু বাকি চারটে আঙুল তার দিকেই গেল। অর্থাৎ তিনি আবার নিজেকেই যেন দেখাতে চাইছে আমি দুষ্টু লোক। এতক্ষণ রয়্যাল বাংলা স্টুডিও থেকে আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপন। আরো নানান খবরের আপডেট পেতে চোখ রাখুন শুধুমাত্র রয়্যাল বাংলার পর্দায়।